পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়ালের দীক্ষা নিয়ে আমাদের প্রত্যেকের একটাই কর্তব্য, আমরা যেন তার ওপর ভরসা করতে পারি। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলছেন, ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমাদের কাজই হচ্ছে কেবল তাকে ভাবা। আমরা তো তার আশ্রয়েই আছি। আমাদের দায়িত্ব তিনি নিয়েই রেখেছেন। আমরা নিজেদের দায়িত্ব নিজেরা কখনোই সামলাতে পারবো না। আমরা যখন তার ছায়াতে আছি, আমাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তার। আমাদের সব কিছুর মালিক তিনি। আজকে এরকমই একটি সত্য ঘটনা শুনব যে তার ওপর ভরসা করলে, তার ওপর বিশ্বাস করলে, তার ওপর সব কিছু ছেড়ে দিলে তিনি আমাদের সহায় কিভাবে হন। এই ঘটনাটি কল্যাণী দে মায়ের জীবনের। তিনি লিখছেন, বহুদিনের সঞ্চিত কথা হৃদয়ের মণিকোঠায় জমা হয়ে পড়েছে। পরম দয়াল জীবনে কতভাবে যে আমাকে রক্ষা করেছেন তার সীমা সংখ্যা নেই। তাই কোন কথাটা লিখব আর কোন কথাটা লিখব না ভেবে পাচ্ছি না। তবে জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা পুরনো হয়ে গেলেও আজও মনে নাড়া দেয়। অনেক বছর পেরিয়ে গেল, বয়সও হয়েছে। বর্তমানে আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। এই অবসর সময়ে সেই স্নিগ্ধ সুন্দর দিনগুলোর কথা মনে পড়ে। সৎসঙ্গে, ইষ্টপ্রসঙ্গে, আলোচনায় কত জনের কত দয়ার কথা পড়ি, তখন ভাবি আমিও তো জীবনে অনেক দয়া পেয়েছি। সময়টা ছিল উনিশশো পঁচানব্বই সালের ফেব্রুয়ারি মাস। তখন আমি নর্থ গৌহাটিতে থাকতাম এবং Tinsukia Bengali girls higher secondary স্কুলে হিন্দি শিক্ষিকা পদে নিযুক্ত ছিলাম। চাকরিতে যোগ দেওয়ার বেশি দিন হয়নি। এই সময়ে আমাকে হিন্দি শিক্ষকের ট্রেনিংয়ের জন্য নর্থ গৌহাটিতে পাঠানো হয়। ট্রেনিংয়ের জন্য সেখানে এক বছর থাকতে হয়েছিল। প্রথম প্রথম সেখানকার পরিস্থিতিটাকে মানিয়ে নিতে একটু অসুবিধে হয়েছিল, পরে অবশ্য ভালোই লেগেছিল।
এই ট্রেনিং পিরিয়ডের সময়ই নানা ঘটনার মধ্যে দিয়ে আমি অনুভব করতে পারি যে দয়ালের সাথে যুক্ত থাকলে নানাভাবে তাঁর দয়া লাভ করা যায়। চোদ্দই ফেব্রুয়ারি গৌহাটিতে মন্দির প্রতিষ্ঠা দিবস উৎসব ছিল। সেদিন ট্রেনিং কলেজে আমার একটি পরীক্ষা ছিল, তাই দুপুরবেলায় মন্দিরে যেতে পারিনি। মন্দিরে যাওয়ার প্রবল ইচ্ছা থাকায় বিকেল চারটায় রওনা দিলাম। যাওয়াটা খুব সোজা নয়। আমি যে জায়গায় থাকি সেখান থেকে শহরে যেতে হলে নৌকার মাধ্যমে নদী পথেই যেতে হয়। বিকেলের নৌকাতে নদী পার হয়ে ওপারে গেলাম। সেখানে বাস ধরে ভাঙা ঘর মন্দিরে এসে পৌঁছলাম। উৎসব খুব সুষ্ঠু সুন্দর হয়েছিল। পুরো মন্দির আলো ও ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছিল। উৎসব খুব ভালোভাবে উপভোগ করলাম। পরিকল্পনা ছিল মন্দিরের অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখে পাশাপাশি এক পরিচিত গুরু ভাইয়ের বাড়িতে থেকে যাব। অনুষ্ঠান শেষ হওয়ার আগেই রাত সাড়ে সাতটার সময় সেই গুরু ভাইয়ের বাড়িতে একবার খবর নিতে গেলাম। সেখান থেকে জানানো হলো বিশেষ অসুবিধার কারণে আমাকে রাখা সম্ভব নয়। এমন কথায় আমার মাথায় বাজ পড়ল। সেই সময়টায় রাত সাড়ে সাতটা মানে অনেক রাত। এত রাতে আমি একা এক মহিলা কি করব, কোথায় যাব? মন্দিরেও থাকা যাবে না। চিন্তা ভাবনা করতে করতে রাত প্রায় আটটা বেজে গেল। ঠাকুর তুমি সঙ্গে থেকো, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো বলে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে পড়ি। রাত বেড়ে যাচ্ছে, বহু দূরের রাস্তা, ভয়ও করছে। এর আগে কখনো হোস্টেলে এত দেরি করে যায়নি। আর হোস্টেলের নিয়ম হলো কেউ বাইরে গেলেও সন্ধে বেলার আগে তাকে ঢুকতে হবে। সেখানে জানি না কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আবার নদীপথে নৌকা পাবো কি না সেটাও একটা চিন্তার বিষয়। ঘাটে গিয়ে নৌকা না পেলে ওপারে যাওয়া যাবে না। এই রকম নানান সাত পাঁচ ভাবতে ভাবতে সাহসে ভর করে ঘাটের দিকে চলতে থাকি। তখন শীতের সময়, নদীর জল শুকিয়ে পাড় থেকে অনেকটা দূরে সরে গেছে। ফলে সেই সময়ে মূল নদী পৌঁছতে হলে উঁচু পাড় থেকে নেমে অনেকটা বালিয়াড়ি পেরিয়ে যেতে হয়। একজন লোকের সাথে দেখা হলো, বললেন এত রাত্রে বটবটি পাবেন না। মনে আরও ভয় ঢুকে গেল। উঁচু খাড়াই থেকে নিচে নামতে গিয়ে বালির মধ্যে পা ফসকে গিয়ে গড়িয়ে গড়িয়ে অনেকটা নিচে পড়ে যায়। সাহসে ভর করে একটু এগিয়ে গিয়ে দেখি একটি নৌকা তখনও আছে, ভেতরে টিমটিম করে একটি লণ্ঠন জ্বলছে। পাশে একজন লোক বসে আছে, ভয়ও করছে, আবার না গিয়েও উপায় নেই। ঠাকুরের নাম করতে করতে ভিতরে গিয়ে বসি। মনে মনে বলি, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো। স্বাভাবিকভাবেই নৌকাতে চড়ে নদী পার হলাম। তবে এপারেও চলাচলের ক্ষেত্রে একই রকম অবস্থা, অর্থাৎ শীতকালে নদীর জলস্তর অনেক নেমে যাওয়ায় মূল পাড়ের অনেক আগেই নৌকা থামাতে হয়। নামলাম ঠিকই, তবে এদিককার রাস্তা জানি না। বিপদে পড়ে ঠাকুরের নাম বেশ ভালোই চলছে। চলার রাস্তা ধরলাম। নৌকাতে বসা সেই লোকটি অসমিয়াতে বলল, বাইডো আপনি কত যাব? আমি বললাম, হিন্দি ট্রেনিং কলেজে যাব। লোকটি জানালো যে সে এই দিকেই যাবে। আমার মনে জোর এলো। আবার ভাবলাম, একা ওই লোকটির সঙ্গে যাব, পথে কোনো অসুবিধা হবে না তো? ঠাকুরকে স্মরণ করে ভাবলাম, যা হবার তাই হবে। সেদিন শুক্লপক্ষের রাত থাকায় আকাশ পরিষ্কার ছিল। লোকটির সাথে হাঁটতে শুরু করলাম। লোকটি আমাকে কলেজের গেটের সামনে নামিয়ে দিল। আমি তাড়াতাড়ি হোস্টেলের গেটের ভিতর ঢুকে পড়লাম, যেন বেঁচে গেলাম। লোকটিকে ধন্যবাদ জানানোর জন্য পিছন ফিরে তাকাতে দেখি কোথাও নেই, চলে গেছে। হোস্টেলের ভিতরে খুব হইচই পড়ে গেল, যেন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেছে। কেউ বাংলায়, কেউ অসমিয়াতে নানান অভিযোগ করতে লাগলো। এত রাত্রে কোথায় ছিলে? একাই এভাবে কোথাও যাওয়া ঠিক নয়, তুমি হোস্টেলের নিয়ম মানছ না, ইত্যাদি নানান অভিযোগ আমি নীরবে হজম করতে থাকি। মনের ভিতরে খুব আনন্দ হচ্ছিল। সঙ্গী সাথীদের গালমন্দ অভিযোগে মনে কোনো ব্যথা অনুভূত হচ্ছে না, কারণ তারা তো আমার ভালোর জন্যই বলছিল। শ্রী শ্রী ঠাকুরের উৎসব দেখার ইচ্ছে হয়েছিল, দেখেছি। কষ্ট করে ঝুঁকিপূর্ণ পরিবেশকে অতিক্রম করে মনের সদিচ্ছাকে বাস্তবায়িত করেছি। তবে এটাও সত্য, ঠাকুরের দয়াতেই এটা সম্ভব হয়েছে।
তাঁর উপর যতটুকু নির্ভর করেছি ততটুকুই পেয়েছি। ধন্য আমি তাঁর দয়ার পরশে, পূর্ণ আমার জীবন তাকে পেয়ে। দয়ালের কাছে প্রার্থনা করি, এভাবেই যেন হাত ধরে আমাকে পৌঁছে দেয় পরম ধামে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.